আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজাখস্তানের Almaty শহর থেকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সো সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে কাজাখস্তানের ট্যুরিস্ট ভিসা বা ভ্রমণ ভিসায় কাজাখস্তানে এসে কি কি সৌন্দর্যমণ্ডিত স্থান আপনারা উপভোগ করতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন কাজাখস্তানে ভ্রমণের জন্য আসলে, বিশেষ করে যারা জেনুইন সত্যিকার অর্থে যারা ভ্রমণ করতে চান আপনাদের জন্য আজকের কিছু গাইডলাইন আমি এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। সো সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা জানেন আমি কাজাখস্তানের ভিসা নিয়ে কাজ করি না, সো আমি শুধু আপনাদের এই জানার সুবিধার্থে আমি কাজাখস্তানের ট্যুরিস্ট ভিসায় এসে কি কী কী উপভোগ করতে পারবেন সেই সব বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকের ভিডিওতে আলোচনা করব। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমি এখন কাজাখস্তানের Almaty শহরে আছি। বর্তমানে আপনারা জানেন কাজাখস্তানের ট্যুরিস্ট ভিসা মূলত ই ভিসা হয়ে থাকে, কারণ স্টিকার ভিসাটা অনেক হার্ড হয়ে গেছে, কঠিন হয়ে গেছে বর্তমানে বাংলাদেশিদের জন্য। সো ই ভিসাটা আপনারা এক মাসের ভিসায় কাজাখস্তানে ভ্রমণের জন্য আসতে পারবেন। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে গিয়ে কাজাখস্তানে বাংলাদেশ থেকে সরাসরি কোনো ফ্লাইট হয় না। আপনারা হয়তো এটা অনেকেই জানেন, যারা জানেন না আপনারা যাদের মাধ্যমে ভিসা করবেন ট্রাভেলসের কাছ থেকে আপনারা জেনে নেবেন কিভাবে কি সুযোগ সুবিধা আসার। সো আপনারা যদি ই ভিসা পেয়ে থাকেন তাহলে আপনারা বিভিন্ন দেশে ট্রানজিট নিয়ে আপনারা কাজাখস্তানে আসতে পারবেন, যেমন আপনারা দুবাই হয়ে বা তুর্কি হয়ে বা ইন্ডিয়া হয়ে যেভাবেই পারেন যে এয়ারলাইন্সের মাধ্যমে আসবেন ওই দেশে ট্রানজিট হয়ে আপনারা আসতে পারবেন। সো ট্যুরিস্ট ভিসাটা মূলত তিন মাসের ভিসা হয়ে থাকে, আপনারা এক মাস থাকতে পারবেন এইখানে এসে। সো এই এক মাসের ভিতরে আপনারা এই যদি দেশ থেকে বের হয়ে যান আর ঢুকতে পারবেন না, এটা সিঙ্গেল এন্ট্রি ভিসা হয়ে থাকে। সো আরেকটা জিনিস আপনাদেরকে সাবধান করার স্বার্থে বলে রাখি যে আপনারা যদি ট্যুরিস্ট ভিসা পেয়েও থাকেন আপনারা বিশ্বস্ত মানুষের মাধ্যমে ভিসাটা করবেন এবং যদি এজেন্সির মাধ্যমে করেন তাহলে তো ভালো, কারণ আপনারা এজেন্সিকে ধরতে পারবেন কোনো যায় ঝামেলা হলে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে, কারণ ই ভিসা তো এটা আপনারা অনেককে এই ভিসাটা যাচাই করতে পারে না, যার কারণে ফেক ভিসা দিয়ে থাকে অনেক দালাল বা এজেন্সি আছে যারা, আমি সবার কথা বলবো না, কিছু কিছু খারাপ মানুষ যারা আছে ওরা স্বার্থের কারণে এই জাল ভিসা দিয়ে থাকে। এটা হুবহু দেখতে অরিজিনাল ভিসার মতোই, কিন্তু আপনারা এয়ারপোর্টে যখন বাংলাদেশ থেকে ফ্লাইট করে চলে আসতে পারবেন, সমস্যা নাই, কিন্তু কাজাখস্তানে এয়ারপোর্টে আসার পর ওরা ওয়েবসাইটে যখন ঢুকে ঢুকে দেখে যদি ফেক ভিসা, তাহলে অনেক সমস্যা হয়, আপনাদেরকে তো ঢুকতে দেবেই না, আর কোনো সময় আসতেও পারবেন না কাজাখস্তানে। সো আপনারা যদি ট্যুরিস্ট ভিসা পেয়ে থাকেন ই ভিসা, আপনারা ভালোভাবে এবং বিশ্বস্ত মানুষের মাধ্যমে ভিসাটা করবেন এবং যাচাই বাছাই করে আসবেন। আর এইখানে আসার পর আপনারা কাজাখস্তানে আসার পর চেষ্টা করবেন আপনারা যখন আসবেন আপনারা হোটেল বুকিং দিয়ে আসার জন্য এবং অবশ্যই রিটার্ন টিকিট কেটে আসবেন, কারণ রিটার্ন টিকিট যদি আপনারা না কাটেন তাহলে আপনারা কাজাখস্তানে অনেক ঝামেলা হবে এয়ারপোর্টে। কারণ ট্যুরিস্ট ভিসার নিয়মটা হচ্ছে আপনারা আসবেন, কয়দিন থাকবেন, এটা হোটেল বুকিং দিবেন, প্লাস আপনারা রিটার্ন টিকিট শো করবেন যে আপনি এতদিন পর চলে যাব, তাহলে আপনাদের আশা করি কোনো সমস্যা হবে না। বিশেষ করে কাজাখস্তানের দুইটা শহরেই বাঙালিরা বেশি আসে মূলত ভ্রমণের জন্য বা কাজের জন্য, Almaty শহর এবং Astana শহরে। সো আপনারা আপনাদের সুবিধার কারণে আমি কিছু জায়গার নাম বলবো। কাজাখস্তানে যদি আপনারা আসেন তাহলে এই সব জায়গাগুলোয় আপনারা ভ্রমণ করতে পারবেন। যেমন Almaty আস্তানার যে সুন্দর সুন্দর জায়গা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো কোকতুবি হিল, বিগ Almaty লেকও আছে, অনেক সুন্দর এটা লেক, আপনারা এখানে আসলে ভ্রমণ করতে পারবেন। আপনারা যদি এখানে আসেন কোনো বাঙালির মাধ্যমে যদি আসেন তাহলে আপনারা যে আপনাকে আনবে, ভিসা দেবে, তাদের সাহায্য নিতে পারেন, তারা আপনাকে নিয়ে বিভিন্ন জায়গা ঘুরিয়ে আনতে পারে। বা আপনারা যদি এই ফ্যামিলি সহ আসেন আপনারা হয়তো গাইড ট্যুর অ্যারেঞ্জ করতে পারেন, এইখানে অনলাইনে আপনারা গাইড ট্যুর ম্যানেজ করতে পারবেন। তারপরে আছে ক্যাথেড্রাল আছে Almaty তে, অনেক সুন্দর একটা জায়গা। চারেন ক্যানিয়ন আছে, এটাও আপনারা অনেক সুন্দর উপভোগ করতে পারবেন। কলসাই লেক, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা Almaty র মধ্যে এবং প্রাকৃতিক, বিশেষ করে কাজাখস্তানের Almaty শহরে প্রচুর প্রাকৃতিক জায়গা আছে যেগুলো আপনারা দেখলে মন জুড়িয়ে যাবে। সো আপনারা বর্তমানে সামার টাইম শুরু হবে, সামনের দিকে স্প্রিং চলতেছে, শীত সবে মাত্র শুরু শেষ হলো। সো আপনারা যদি এই সময়টা তিন চার মাসের ভিতরে আসেন অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন Almaty তে। আরও বিশেষ করে জায়গা রয়েছে, মেদিউ আছে Almaty তে, বায়তারিক টাওয়ার যেটা আস্তানাতে অবস্থিত সিটি, এটা Astana তো বর্তমানে আপনারা জানেন রাজধানী। সো আস্তানাতে বায়তারিক টাওয়ার অনেক সুন্দর একটা জায়গা, এখানে আপনারা উপভোগ করতে পারবেন। জিলানি বাজার আছে, তারপরে আপনারা বিভিন্ন পার্ক আছে, যেমন প্রেসিডেন্ট পার্ক আছে, গোর্কি পার্ক আছে, তারপরে অসংখ্য পার্ক আছে কাজাখস্তানে Almaty আস্তানাতে, আপনারা সেগুলো ভ্রমণ করতে পারবেন। হজরত সুলতান মস্ক বা মসজিদ যেটা আমরা বলি, সো অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে কাজাখস্তানে, আপনারা সেগুলো উপভোগ করতে পারেন। বিশেষ করে আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় আসবেন বা শুধু ভ্রমণের জন্য আসবেন, আপনারা অনলাইনেও আগে যাচাই বাছাই করতে পারবেন। ওই গুগলের মধ্যে আপনারা সম্পূর্ণ লিস্ট পাবেন, কোথায় আপনারা বেড়াতে পারবেন, কী কী সুন্দর জায়গা আছে, ভিডিও সহ দেখতে পারবেন। So national museum of Kazakhstan আছে, খানসাতির আছে, এটা আস্তানাতে অনেক সুন্দর একটা জায়গা বা শপিং মল। তারপরে আপনারা এখানে ফার্স্ট প্রেসিডেন্ট পার্ক যেটা আছে, অনেক বড় একটা পার্ক Almaty তে, এইখানে আপনারা অনেক সুন্দর সময় উপভোগ করতে পারবেন।
আসলে সুপ্রিয় দর্শক, আমি তো সব জায়গাগুলোর নাম আমি একে একে বলাও মুশকিল হবে, কারণ কাজাখস্তান অনেক বড় একটা দেশ। আপনারা যারা জেনুইন ট্যুরিস্ট আছেন, আপনারা আসার আগে গুগলে লিস্ট সম্পূর্ণ দেখবেন এবং ফটো ভিডিও সহ দেখে আপনারা লিস্ট করতে পারবেন কোথায় কোথায় যাবেন। এবং কাজাখস্তানে বিশেষ করে Almaty তে আরও আছে কোকটুবি আছে, শপিং মল ডোস্টিক প্লাজা আছে, মেগা সিটি আছে, সিল্ক ওয়ে আছে, গ্র্যান্ড পার্ক, এইগুলা বিশেষ অনেক অনেক গুরুত্বপূর্ণ সুন্দর জায়গা আছে। সো আপনারা সেগুলো দেখতে পারেন। আমি এখন আছি গ্র্যান্ড পার্ক, কাজাখস্তানের Almaty শহরের বিশাল বড় একটা শপিং মলের সামনে। সো এইটাও আপনারা ঘুরতে পারেন। আর বিশেষ করে যারা কাজাখস্তানে আসবেন, আসার পূর্বে আপনারা মোবাইলে ইয়ানডেক্স অ্যাপস ওইটা ডাউনলোড করবেন। এইটা আপনারা চাইলে এই ট্যাক্সি অর্ডার করতে পারবেন, ফুড অর্ডার করতে পারবেন। ঘরে বসেই আপনারা কোনো ট্যাক্সি রাস্তায় গিয়ে দাঁড়িয়ে নক করতে হবে না, আপনারা ইয়ানডেক্সের মাধ্যমে এবং কম খরচে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন। ট্যাক্সি ভাড়াটা কাজাখস্তানে মোটামুটি তুলনামূলকভাবে কম আছে, আপনারা এইটা নিয়ে টেনশনের দরকার নাই। তারপরে আপনারা এখানে যদি আপনারা শুধু পুরুষ মানুষ আসেন, আপনারা হয়তো হোস্টেল নিতে পারেন, কম খরচে হোস্টেল পাওয়া যায়, এগুলো অনলাইনে আপনারা পেয়ে যাবেন। তারপরে ওএলএক্স আছে, ওএলএক্সের মাধ্যমে আপনারা যদি অ্যাপার্টমেন্ট বুক করতে চান এক মাসের জন্য, পনেরো দিনের জন্য, সেইগুলোও করতে পারবেন। এবং খাবারের মানটা আসলে এইখানে আপনারা প্লোভ খেতে পারেন, যারা ভাত পছন্দ করেন। আপনারা তো ভাত পাবেন না ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছাড়া। সো কাজাখ রেস্টুরেন্টে আপনারা প্লোভ, যেটাকে বলে বিরিয়ানির মতো, সেইটা খেতে পারেন। আপনারা যদি নিজে হোটেল নেন তাহলে আপনারা চাইলে নিজেরা রান্না করে খেতে পারেন। এইখানে ম্যাগনাম সুপার মার্কেট আছে বা স্মল সুপার মার্কেট আছে, এইগুলা রাত দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে, আপনারা সেখান থেকে বাজার করে কিনতে পারেন, খেতে পারেন। আবার যদি বড় বাজার, পাইকারি বাজার থেকে জিনিসপত্র কিনতে চান তাহলে আলতানুরদা বাজার আছে, গ্রিন বাজার আছে, তারপরে আরিস্তান বাজার আছে, এইগুলা থেকে আপনারা জিনিসপত্র, চাল ডাল এইগুলা সবগুলা কিনতে পারেন। আর চেষ্টা করবেন আপনারা আসার সাথে সাথে একটা সিম কার্ড কেনার জন্য। সিম কার্ড কিনে ইয়ানডেক্স তো আপনাদের মোবাইলে থাকবে ইয়ানডেক্স অ্যাপ, এবং টুগিস এইটা ডাউনলোড করবেন। টুগিস দিয়ে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে দেখতে পারবেন কতটুকু দূর, কোথায় আছে, কোন জায়গা, কোন হোটেল বা রেস্টুরেন্ট, সব কিছু আপনারা টুগিস অ্যাপে আপনারা পেতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমি শেষ পর্যায়ে চলে এসেছি। সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সামনের দিকে চেষ্টা করব আরও তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।